নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায় মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন মোহন তর্কালঙ্কার কি ধীরদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন ঘুরেছি কাননে নেচে নেচে, যেখানে কলি সবই ফোটে জোটে ওলি ঋতুর সংকেতে আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে তাই তো ত্রিল কাজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে গলিত কাঁচের মতো জলে দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সে কবে আমি হাসি খুশির খেয়াবে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে তুমি আসো আমার ঘুমের বাগানেও সেকোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাঠবিড়ালির রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবৎ সেজে সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার কিংবা টুকটুকে লম্বা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দাঁড় আমার এ গোলকের মধ্যে তুমি আঁখি তারা যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার তার নুপুর নিকণে বনিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণায় ধিক্কারে নৈরাজ্যের এলোধাবাড়ি চিৎকারে সৃষ্টির ফাল্গুনে হে আমার আখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহিউষী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে এখন তোমাকে নিয়ে খেংরার নোংরামি এখন তোমাকে নিয়ে খিস্তি খেউরের পৌষ মাস তোমার মুখের দিকে হাজার যায় না তাকানো বর্ণমালা আমার দুঃখে নিয়ে বর্ণমালা